ওই hanzala, তোমার বাবার সাথে কোথায় যাও?
যাও যাও।
বাজে যাচ্ছি।
বাজারে যাচ্ছে।
হ্যাঁ,
কে বাজারে যা কি করবে?
কাপড়।
চুল কাটবে?
হ্যাঁ,
সেলুনে যাচ্ছে hanzala, সেলুনে।
তো নাপিত কে আছে চুল কাটবে?
সেলুনে নাপিত নাই, কিন্তু ও কোনো কি থাকার আছে?
নাই।
তাও যাবে? তুমি জোর করে চলে যাচ্ছে চুল কাটবে?
হ্যাঁ,
জোর করে চলে যাচ্ছে। চুল ছোট ছোট করে কাটো কিন্তু, সামনে অত বড় বড় করে চুল কাটো না, রাখো না।
ছোট করে কাপড়,
হ্যাঁ হ্যাঁ, ছোট করে কাটবে, ছোট করে কাটলেই সুন্দর দেখা যাবে নি।
হ্যাঁ কাপড়,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কাটবে।
হ্যাঁ বড় হ্যাঁ কাপড়, হ্যাঁ কাপড়, হ্যাঁ কাপড়
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু দুষ্টামি করো না, বুঝেছ?
না।
ভালো করে থাকো। হ্যাঁ, লক করে থাকবে,
করে একবার কিস করে কাটিয়ে দিবি নি।
কিস কিস করে কাটে দিবি নি।
হ্যাঁ,
ও এই দাঁড়াও, আমাকে নিয়ে যাও hanzala, আমাকে আন্টি বাড়ি দিয়ে এসো, নিয়ে যাবে আমাকে, নিবে?
তুমি নিতে হয় নাই,
আমি রেডি হই নাই, একটু দাঁড়াও, আমি রেডি হয়ে আসি। হ্যাঁ
আসো।
আচ্ছা তো যাও, শক্ত করে বেশি থাকো। হ্যাঁ, নড়াচড়া করো না।
আইফোন দিয়ে দাও।
ফোন দেব।
হ্যাঁ,
এটা কি ফোন?
একটা আইফোন,
এটা আইফোন। কার আইফোন এটা?
একটা আমার বাবার আইফোন।
তোমার বাবার আইফোন। এটা আমার ফোন না,
না, তোমার ছোট ফোন নাই,
আমার ছোট ফোন। তোমাকে একটা আইফোন কিনে দাও,
তুমি ছোট ফোনে আমাকে
আইফোন কিনে দাও আমাকে।
আইফোন কিনতে বলে।
কিনে দেবে? তুমি বড় হয়ে কামাই করে কিনে দিবে।
হ্যাঁ, বড় হয় কিনে দেবো। দাও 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 আইফোন,
আচ্ছা তো যাও, চলে যাও। ও আচ্ছা,
বাবাকে আইফোন,
এটা কার গাড়ি?
একটা বাবা গাড়ি।
তোমার বাবার গাড়ি।
হ্যাঁ
তোমার বাবার গাড়িটা তো সেই সুন্দর,
হ্যাঁ, গাছ বাবা।
তোর বাবা চালায়।
হ্যাঁ,
আচ্ছা তাহলে চলে যাবা। আজকে কিন্তু সাইমার জন্মদিন, যাবে না তুমি?
যাও যাও।
হ্যাঁ, সাইমার জন্মদিন কেক কাটবে না hanzala?
কাটবো না,
কেক কাটবে না? কে সাইমার যে জন্মদিন আজকে, টুপি মাথায় দিয়ে কেক কাটবে, হ্যাপি বার্থডে টু you হবে না?
সাইমা যে ডাকতেছে তোমাকে, কস আমার ভাইয়া আসবি, কেক কাটবো। কাটবে কেক?
আজকে আমি চুন কাটতে সামনে তারপরে আসি আসবো না।
হ্যাঁ বিকালে, হ্যাঁ হ্যাঁ বিকালে যা কেক কাটবে। হ্যাঁ আচ্ছা, তো কও তুমি না কও লাইক করেন, কও।
হ্যাঁ, লাইক করেন, সাবস্ক্রাইব করেন,
হ্যাঁ
বাহ, শেয়ার করেন।
হ্যাঁ
আইফোন শেয়ার করেন,
হ্যাঁ কও শেয়ার করেন, কও। হ্যাঁ হ্যাঁ না বসে থাকো, বসে থাকো।
বসে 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 আবার কি?
হ্যাঁ।
আইফোন দাও।